আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কুমিল্লার ঐতিহ্যবাহী হ্যান্ড প্রিন্টের বিছানার চাদর। এটা যুগ যুগ ধরে আমাদের কুমিল্লার সুনাম বয়ে আনতেছে এই চাদরগুলো। আমাদের কুমিল্লাতে খাদি কাপড়ের বিছানার চাদরও পাবেন। এটা হচ্ছে কুমিল্লার ঐতিহ্যবাহী হ্যান্ড প্রিন্টের বিছানার চাদর। দেখেন কালারগুলো কত সুন্দর, এমনকি কাপড়ের মানও খুবই ভালো। আপনারা এগুলো নিতে পারবেন কমলপুর আদর্শ সদর কুমিল্লা থেকে, সরাসরি আমাদের কারখানাতে এসে নিতে পারবেন। এটা কমলপুর চৌমুহনীতে একটা দোকানে কাজটা চলতেছে। দেখেন কত সুন্দর সুন্দর ব্লকগুলো মারা হইতেছে শাড়ির মধ্যে, বিছানার চাদরের মধ্যে। এগুলো খুবই খাটনি আছে। একটা মানুষে তিন চারটা চাদর পুরো দিনে কমপ্লিট করতে পারে না। এবার চিন্তা করেন কত খাটনি এগুলোর মধ্যে। এগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে। যে যেখান থেকে আসতে চান চলে আসবেন কুমিল্লা আদর্শ সদর কমলপুর। নিতে পারবেন আপনার পছন্দের বিছানার চাদর। তো আর দেরি না করে চলে আসুন কমল।